তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আপনাদের ভাই একটি বাইনারি ট্রেডার, বাইনারি ট্রেডিং করে। তো আমি একটা প্ল্যান করেছি যে আপনারা কিভাবে তিন হাজার টাকা থেকে কীভাবে দশ দিনের মধ্যে কীভাবে পনেরো হাজার টাকা বানাতে পারেন। তারপরে আমি একটা রোড ম্যাপ সাজিয়েছি, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। দেখুন, ওয়েট, হ্যাঁ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিন হাজার টাকাটা প্রথম দিন আমাদের প্রফিট টার্গেট থাকবে পঁচিশ পার্সেন্ট রিস্ক নিয়ে করবো। তিন হাজারের পঁচিশ পার্সেন্ট নিয়ে সাতশো পঞ্চাশ, হুম সাতশো পঞ্চাশ টাকা রিস্ক নিলে আমরা প্রফিট বের করবো পাঁচশো পঁচিশ টাকা প্রথম দিনের প্রফিট। তো ওরকমভাবে চলতে চলতে আমাদের দশ দিনের মাথায় এসে ওই ব্যালেন্সটা দাঁড়াবে, তিন হাজার টাকাটা দাঁড়াবে পনেরো হাজার টাকায়। আর ওই পনেরো হাজার টাকাটা এসে আরও দশ দিনের মাথায়, ধরুন ওই তিন হাজার টাকাটা আর দশ দিনের মাথায় আর কুড়ি দিনের মাথায় পঁচাত্তর হাজার পাঁচশো তিরিশ টাকায় এসে দাঁড়াবে। তো চলুন তিরিশ দিনে যাওয়া যাক, সেটা তিরিশ দিনে এবং এক মাসে তিন লাখ পঞ্চান্ন হাজার চারশো ছিয়াত্তর টাকা হবে। একবার ভেবে দেখেছেন? একবার ভেবে দেখুন। এর নাম হচ্ছে বাইনারি ট্রেডিং। তো সেই টাকাটা চল্লিশ দিন পর্যন্ত যদি হিসেব করি, চল্লিশ দিনে এসে দাঁড়াবে সতেরো লাখ তিরাশি হাজার সাতশো ছিয়ানব্বই টাকা, এই টাকা এসে দাঁড়াবে। তো আজকের ডে ওয়ান, তো আজকের আমরা ট্রেড করব। আমাদের কাছে তিন হাজার টাকা ব্যালেন্স, ওই তিন হাজার টাকা ব্যালেন্স থেকে আমরা আজকে চালু করব, দেখি বানাতে। আর এই ট্রেডের নিয়ম করেছি সাত সাতটা ট্রেড নেবো, তার মধ্যে চারটে উইন করলে আমাদের প্রফিট হয়ে যাবে সেই দিনের মতো। তো চলো ট্রেড শুরু করা যাক।